হ্যাঁ নুরু, কি অবস্থা? তোমাদের দিকে আসলাম অনেকদিন পরে ঘুরতে, তো তোমার ওখানে যে ভাষাটা আমি কিছুই বুঝিনি।
ভাষা আসলে বোঝার বোঝার কোনটা নাই, তবে জাফলং বহুত দূর দূর থেকে মানুষ আয়, যেমন তোমার চিটাগাং, কুমিল্লা, খুলনা, বরিশাল, বাংলাদেশের সব প্রান্ত থেকে মানুষ আয় আপনার সিলেট পাখানি। পাখানিতে আইলে পানিতে আইলে আসলে এখন তো পানি কমে গেছে, এখন তো জিওর সিজন, শীতের সময়, শীতের সময় পানি কমে যায় এমনিও। তো আগে এটা ও যে উপর আছে না, ওদিকে সময় না, ও যে উপর আছে উপরে দিয়ে এটা হম উপরে দিয়ে পানি থাকে।
উবা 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 মানে কি? পানি পানি ওদিকে ওদিকে উপরে পানি আসলো।
এখন উপরে পানি আসিল, মানে পানি এখন শীতের সময় তো পানি কমে গেছে, পানি কমায় পানি আবার জোরে তাই চ্যানেলে উপরে পর্যন্ত পানি থাকে।
আচ্ছা,
ও যে আছে এবারে পিছন সাইড সব ওই জায়গায় পানি থাকে। এখন শীতের সময়, শীতের সময় লাগে পানি সব কমিয়া চুরিতে ইয়া পড়ছে।
পাথর পাথর।
তবে বর্ষাকালও আইলে এইদিকে আমার লাগে না, ওই জায়গায় তাহলে পানি গোসল টোসল করা যায় বা সব কিছু করা যায়, কিন্তু শীতের সময় তো লাগে পানি সময় একবার নিচে আইছে।
হ্যাঁ,
তবে আসলে বাংলাদেশের সব মানুষ এই সিলেটকে খুব ভালো পায়, খুব ভালোবাসে, কারণ কারণ সিলেট হইলে গিয়া সুন্দর সুন্দর পর্যটক আছে, যেমন হইলে সাদা পাথর আছে, বিছনাকান্দি আছে, যেমন হইলে এখন জাফলং আইছেন, এই জাফলংও আছে।
বালা ভাই।
আমার সিলেটে অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তবে আমরা তো আর ওগুলা ঘুরি না, কারণ বাইরের জায়গা থেকে মানুষ আয় বেশি, কারণ আমরা তো ওগুলা দেখতে তো অভ্যাস, আমরা বেশি আই না। তবে আসলে আমাদের আমরা তো খুব ভালো লাগে গিয়া বাইরে বাইরে জায়গা থেকে যে মানুষ সকল আয়, বা ইন্ডিয়া থেকে অনেক মানুষ আয়, ইয়া ফাঁকাইয়া যায়, ঘুরিয়া যায়, কারণ তারা ওদিকে আয় না, তারা বেশি ওই জায়গায় দিল্লি বা রাজস্থান, তারা ওদিকে ওদিকে থাকে। কিন্তু জাফলং সুন্দর পর্যটক হিসাবে তারাও মানে আমরা অন্য আয়, আইয়া জাফলং জায়গাটা ভিজিট করিয়া যায়, ফাঁকাইয়া যায়, ঘুরিয়া যায়। তো আইসন এখন কো আইসন তো শীতের সময় আইসন, অসুবিধা নাই। আর একবার আইবা আপনারা পানির সময়, পানির সময় আইলে আপনারা তখন দেখা কষ্ট করা লাগতো না। এই যে একবারে পানি একবারে নিচে নামে গেছে, এই একবারে নিচে পাইতে না আপনারা, ওই উপরে পর্যন্ত এবারে করো, উপরে পর্যন্ত আপনারা পানি পাইবা।
ওই উপরে ওই।
ওই যে দেখবেন ওই উপরে পর্যন্ত পানি থাকে, আপনারা ওই জায়গায় আসা লাগে না, ওই জায়গায় আপনার গোসল করবেন বা গরমের সময় আসলে শরীরে মানে পানিটা লাগলে আলাদা একটা আরাম লাগে, মানে আলাদা একটা সুন্দর অনুভূতি লাগে পানির সময় আইলে। আর এখন তো পানি কমে গেছে, এরপরেও জাফলং সুন্দর জায়গা, এটা সব সময় অলওয়েজ সুন্দর থাকে।
আর শীতের সময় লাগে ঠান্ডা ঠান্ডা লাগে, এরকম পানি অনেক ঠান্ডা তো দেখলাম প্রচুর।
ঠান্ডা ঠান্ডা লাগে, ঠান্ডা বলতে ঠান্ডা বলতে ভাই, কারণ শীতের সময় এমনিতেই ঠান্ডা থাকে, সব জায়গায় ঠান্ডা থাকে, তবে পানিগুলা অতিরিক্ত ঠান্ডা, ফ্রিজের পানি থেকে আরো বেশি ঠান্ডা।
ও বাবা।
এই এখন করে যে পানি আছে ওই পানিটা, এখন পানিতে আসলে বাইরে পর্যটক থেকে বলতেছি ভাই, যদি জাফলং আসেন গোসল টোসল করবেন না, বুঝছেন? আর গোসল করলে ঠান্ডা লাগতে পারে, পরে সর্দি কাশি হইতে পারে, পরে বলবেন সিলেটে আসলাম বেড়াইতে, আইসা বেমার নিয়ে বাড়িতে যাইতেছি, এরকম কিছু কথা, এরকম কিছু করবেন না। তবে গরমের সময় আসলে, বর্ষাকালে আসলে গোসল করবেন, কোনো কিছু হইব না। এখন ঠান্ডার সিজন, এখন যদি গোসল করেন ঠান্ডা লাগতে পারে, পরে বলবেন পর্যটক করতে আইসা শরীরে রোগ নিয়ে বাসায় গেছি। আপনারা কেউ গোসল টোসল করবেন না আইসা।
আচ্ছা, যে সবাই সবাই কিন্তু জানিয়ে রাখেন, ওদের সিলেটি ফুয়া, সিলেটি ফুয়া বলছে ঠান্ডার সময় আসলে অবশ্যই আপনার মাথায় খেয়াল রাখবেন, এটা কিন্তু আপনার এখন কিন্তু পানিটা অবশ্যই ঠান্ডা, আমি নিজে মানে ধরে দেখলাম, তো পানিতে না নামায় আমার মনে হয় বেটার। তো আসেন সমস্যা ঘুরেন গাড়েন, কিন্তু পানিতে নামবেন না, সেটা কিন্তু বাস্তব সত্য কথা বলেছে। কিন্তু তেমনি ঘুরতে পারবেন, আনন্দ এনজয়, সবাই মজা করতে পারবেন, কিন্তু পানিতে ভুলেও নামতে দেন না, কারণ নামলে কিন্তু বিপদ, জানেনই তো। এখন ঠান্ডার সময়, শীতকাল তো, শীতের সময় পানি একটু ঠান্ডাই থাকে। তো আমি এটা মনে করি সবাই আশা করি বুঝতে পেরেছেন, পানি ওটা না নামলে আপনাদের সবচেয়ে বেটার।
আর এখন তো দেখুন আমরা এই সোজা পাথরের দিকে হাইটা যাইতাছি। তবে এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাথর, হ্যাঁ পাথর মানে এই যে দেখতে পাচ্ছেন চারিদিক দিয়ে এত পাথর কোত্থেকে আসে এগুলো পাথরগুলো?
এগুলা আসলে ভাই বলি আপনাকে, এগুলা সব মানে জাফলং এর পাথর। ওই পাথর থেকে পাথর যত নিবেন মানে তত পাথর খালি বাইর হয়, যত পাথর আপনি নিবা তত খালি পাথর বাইর হয় ওই জায়গা থেকে।
হ্যাঁ হ্যাঁ,
ওই সামনে আছে, ওই সামনে আছে মরুভূমির মতো বালু আর বালু, ওই সামনে আপনার প্রচুর জায়গা হাঁটতে হবে।
পাথরের
তবে বাদ আপনার ওই দিকে গেলে অনেক সময় লাগবে সামনের দিক থেকে। যদি আপনি পরে নেক্সট টাইম আসেন জাফলং, তাহলে আপনাদেরকে ঘুরে দেখাবো ওই ওই জায়গার সমস্যা নাই। তবে ওই জায়গা যত ভালো নিবেন তত ভালো বাইর হয়, মানে ভালো শেষ নাই।
শেষ নাই। হ্যাঁ,
এই জায়গা একটা জিনিস আছে না যে পানি কল থেকে বাইর হইতে থাকে, মানে পানি যেমন বাইর হয়, বাইর হওয়ার কোনো শেষ নাই, সেরকমই। কারণ যত নিবেন তত বাইর হয়, বালু যত নিবেন আপনি তত বাইর হইব, পাথর যত নিবা তত বাইর হইব, এরকম। তবে হম না হাতে যায় না, তবে মানে এইটা এই যে মানে গয়ড়া বেশি, আপনি নিচ থেকে মাল নিবেন, উপর থেকে মাল আবার নামবে।
পাথর কি হাঁটতে জানে? গয়রা বেশি, গয়রা গয়রায়। হ্যাঁ পাথর সত্যি এটা গয়রায়, পানি লাগলে একটু গড়ে দেয়। যে পাথর অনেক সুন্দর দেখতে, একটা পাথর হাতে নাও তো দেখা, একটা পাথর দেখাই, এই যে সাদা পাথরটা দেখাইলাম, এই যে সাদা পাথরটা অনেক সুন্দর, আপনি দেখলে মনে হয় বাসা নিতে মন চাইবো।
যেমন
এটা অবশ্যই ফিরে ইয়েতে আপনার কি জানি সুকেসের ভিতরে অত ঘরে কোনো একটা ভালো জায়গায় যত্ন করে রাখার চেষ্টা মনে চাইবো এরকম। যাক সমস্যা নাই, কিন্তু এটা বুঝাবে নেওয়া হচ্ছে না নেওয়া বেটার, কারণ এটা আমাদের ঢাকাতে অ্যাভেলেবেল পাওয়া যায়। রেখে দিলাম। ব্যাস।
তো আপনারা আইসেন গাইজ, আপনারা সিলেটে আসবা বা খাইয়া যাইবা, সিলেটের চা পাতা নিয়ে যাইবা এবং কি ডাইল ভরি আলুর চপ খাইয়া যাইবা। আমরা সিলেটে কিন্তু পালা পালা ডাইল ভরি মিলে, বুঝছেন নি? আমরা সিলেট আইবা, ডাইল ভরি খাইয়া যাইবা, আর বিশেষ করে দুধ চা খাইয়া যাইবা, সিলেটি বাগানোর অরিজিনাল চা পাতার দুধ চা খাইয়া যাইবা। আপনার সবার লাগি দাওয়াত রইল, সিলেট আইবা, ঘুরিয়া যাইবা। ওকে।